দর্শক, আমরা আপনার এই মুহূর্তে ভিওডি বাংলার সাথে আপনাদের যুক্ত করছি মাইলস্টোন কলেজের সামনে যে মাইলস্টোন কলেজের সামনে থেকে। মাইলস্টোন কলেজের সামনে কিন্তু অস্থায়ী একটি রক্তদান ক্যাম্প বসানো হচ্ছে। এখানে কিন্তু শিক্ষার্থী এবং সাধারণ যেসব জনগণ রয়েছেন তারা কিন্তু এখানে আসছেন যে রক্ত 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 তারা কিন্তু আসছেন এখানে রক্তদান করার জন্য। এবং রক্তদান যেসব যে আপনারা জানেন যে আপনাদের জানানোর জানানোর চেষ্টা যদি আপনার কিছুক্ষণ আগে জানানোর চেষ্টা করেছিলাম যে মাইলস্টোন কলেজে কিন্তু একটা তিরিশের দিকে কিন্তু মাইলস্টোন কলেজে একটা তিরিশের দিকে কিন্তু একটি বিমান বিধ্বস্ত হয়েছে এবং ট্রেনিং বিমান কিন্তু বিধ্বস্ত হয়েছে এবং সেই যার যার ফলে কিন্তু উনিশ জনের মতো সে উনিশ জনের মতো শিক্ষার্থী কিন্তু নিহত হয়েছেন এবং আহত হয়েছে একাধিক। যে আহত যাদের রক্ত প্রয়োজন হচ্ছে এবং এখান থেকে কিন্তু রক্ত নিয়ে এখান থেকে কিন্তু রক্ত নিয়ে কিন্তু তারা যেই যেই আহত শিক্ষার্থী যে যেসব মেডিকেলে রয়েছেন সেই সব মেডিকেলে কিন্তু এই রক্তগুলো পৌঁছিয়ে দিচ্ছেন তারা। এবং আপনাদের যদি জানানোর চেষ্টা করি, রেস্কিউ টিম রেস্কিউ টিম কিন্তু যে ফায়ার সার্ভিস এবং ফায়ার সার্ভিস থেকে আমরা যেমন কাছ থেকে আমরা যেমনটি জানতে পেরেছি উনিশ জন শিক্ষার্থী কিন্তু নিহত হয়েছেন এবং আহতের সংখ্যা কিন্তু একাধিক। এবং আপনাদের যদি এই মাত্র এখন ভিওডি বাংলার সাথে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে যে ইতিমধ্যে এখন পর্যন্ত কিন্তু রেস্কিউ টিমে যে কিন্তু কাজটি কিন্তু এখন পর্যন্ত তারা চলমান রয়েছেন এবং যারা কিন্তু ভিতরে বাধা ভিতরে কিন্তু যারা কিন্তু ভিতরে রয়েছেন এবং তাদের কিন্তু সেসব শিক্ষার্থীদের কিন্তু রেস্কিউ করার জন্য কিন্তু যে টিম টিমটি কিন্তু যে fire service fire service police police আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বাংলাদেশ সেনাবাহিনী প্রত্যেকটি টিম কিন্তু কাজ করে যাচ্ছেন এবং প্রত্যেকটি টিম কিন্তু কাজ করে যাচ্ছেন। এবং আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছি যে আজকে দেড়টার পর থেকে কিন্তু যে বিমানটি বিধ্বস্ত হয়েছে এবং এই আগুন নিয়ন্ত্রণের জন্য কিন্তু ফায়ার সার্ভিস এবং বিমান বাহিনী, ফায়ার সার্ভিস এবং নৌবাহিনী, সেনাবাহিনী, বাংলা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, র্যাব সহ প্রত্যেকটি ইউনিট কিন্তু এখানে আগুন নিয়ন্ত্রণ কাজে কিন্তু তারা নিয়ন্ত্রণের করার কাজে কিন্তু তারা ছিলেন এবং নিয়ন্ত্রণ কাজে কিন্তু তারা নিয়ন্ত্রণের করার কাজে কিন্তু তারা ছিলেন এবং।